রান্না বান্না আর হচ্ছে খাওয়া দাওয়া, এই কাজটা মনে হয় প্রতিদিনের রুটিনে সবারই থাকে। কেউ রান্না করে খায় আর কেউ এমনিতেই খায়। তাই হয়তো বা সবার রান্না বান্নার ভিডিও এত বেশি ভালো লাগে, রেসিপি ভিডিও। এই তো নিয়ে চলে আসলাম আরেকটি রান্না বান্নার ভিডিও। আজকের এই ভিডিওতে থাকবে সারাদিন আমরা কি কি রান্না করলাম এবং খাওয়া দাওয়া করলাম। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. তো সকালেরটা বাদ দিয়ে দুপুরের থেকে হচ্ছে আমি ভিডিওটা স্টার্ট করি। তো এটা হচ্ছে চিংড়ি মাছ, আলু আর হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে একটি তরকারি রান্না করা হয়েছে। এটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি এখন আমার ব্লগটি দেখছেন, আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর তারপর রান্না করা হচ্ছে পাঙ্গাস মাছের ডিম ভুনা। পাঙ্গাস মাছ তো খেতে আমি বেশ পছন্দ করি, হয়তো বা আমার মতো অনেকেই আছে যারা পছন্দ করেন কিন্তু লজ্জায় বলতে পারেন না। কি ঠিক বললাম তো নাকি না? কিন্তু আজ পাঙ্গাস মাছের ডিম রান্না করা হচ্ছে। ডিমটাকে প্রথমে সিদ্ধ করে নেওয়া হলো, তারপর পানি ঝরিয়ে নেওয়া হলো, দেন ডিমের মধ্যে লবণ এবং হলুদ মিক্স করে এটাকে একটু করে ফ্রাই করে নেওয়া হলো। দেন একে একে সব ধরনের মশলা দিয়ে তাতে হচ্ছে ভাজা ডিমগুলি দিয়ে দিল। এই ডিমটাকে এভাবে সিদ্ধ করে ভাজার কারণ হচ্ছে ডিমগুলাকে কুচিয়ে তারপর হচ্ছে দেওয়া হবে, এই জন্য। দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে। তো দেখতে দেখতে ওটাও হচ্ছে রান্না শেষ। এখন হচ্ছে বড় মাছ যেটাকে ভুনা করা হবে। এটা এক্স্যাক্টলি কি মাছ ছিল আমার ঠিক মনে পড়ছে না, হয়তো বা রুই মাছ বা কাতলা মাছ এরকম কিছু একটা হবে। অভিজ্ঞ যারা আছেন তারা একটু কমেন্টস করে বলে দেন তো। আমি জানি অভিজ্ঞরা মাথা দেখে বলে দিতে পারবে এটা কি মাছ। মাছ কিন্তু লবণ দিয়ে পরিষ্কার করলে অনেক বেশি ভালো হয়, এই জন্য প্রথমে মাছটাকে লবণ দিয়ে খুব ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে। যেহেতু নতুন করে আবার ভাতটাকে অ্যাভয়েড করছি, এই জন্য শুধু তরকারিগুলো খেলাম। অ্যান্ড খাওয়ার পর আমরা হচ্ছে সবাই মিলে হাতে হাতে চীনা বাদাম বেছে নিলাম। ডায়েটে কিন্তু এই বাদাম খাওয়াটা অনেক জরুরি, আর এমনিতেও কাঁচা বাদাম হেলথের জন্য অনেক বেশি হেলদি। যাই হোক, এই কোয়েল পাখিগুলা হচ্ছে আমরা অর্ডার করেছিলাম একদিন আগে, তো আমাদের কাছে চলে এসেছে। এটা হচ্ছে কি বলে জাম্বু কোয়েল পাখি টাইপের নাম ছিল, তো দেখে আমার খুব খেতে ইচ্ছা করছিল, তো সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলে আমার জন্য আর কি। একদিন পর চলে আসে, সন্ধ্যা না বিকালে আসছিল, তো তারপর হচ্ছে ফ্রিজে ছিল। অ্যান্ড then হচ্ছে বের করে আম্মু আবার সন্ধ্যার পরে এটাকে রান্না শুরু করে। আর এটাকে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করা হবে। কাঁঠালের বিচি আমার অনেক বেশি পছন্দের। এবছর তো পাকা কাঁঠালও খাওয়া শেষ। কে কে পাকা কাঁঠাল খেয়েছেন? পাকা কাঁঠাল খাওয়ার পর যে আটিগুলা ছিল ওগুলা দিয়ে আর কি কোয়েল পাখি ভুনাটা করা হচ্ছে। আর এটার সঙ্গে খাওয়ার জন্য হচ্ছে লাল আটার রুটি। আমি হচ্ছে এটা দিয়ে রুটি দিয়ে খাবো, তাই হচ্ছে আম্মু লাল আটার রুটি বানাচ্ছে। লাল আটা বা সাদা আটার মধ্যে খুব একটা আহামরি পার্থক্য নেই, তবে যতটুকু পারি নিজেকে একটু হেলদি রাখার চেষ্টা করি, তাই হচ্ছে লাল আটার রুটি দিয়েই হচ্ছে আজ এটা খাচ্ছি। এটা হচ্ছে রাতের খাবার ছিল। রানগুলো তো আমার দিকে একদম চেয়েই আছে মনে হচ্ছে, ধরে একদম খাওয়া শুরু। আমার কবুতরের মাংস, কোয়েল পাখির মাংস অনেক পছন্দের। আমার ভাই সবই পছন্দের মোটামুটি। আমি অ্যাকচুয়ালি খাদ্যরসিক মানুষ, অনেক কষ্টে আমি আমার ওয়েটটা লস করেছি, তারপরেও সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও বেশি করে ওয়েট লস করতে পারি। এবং আমার এই টাইপের ভিডিও যদি আপনারা দেখতে চান সেটা আমাকে জানাতে পারেন, এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।